ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা। হে নবী, আমি আপনাকে হাজির এবং নাজির করে পাঠিয়েছি। হাজির মানে উপস্থিত আর নাজির মানে দেখনেওয়ালা। তো আমার রাসূলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখছেন এবং আল্লাহও দেখছেন, ফেরেশতারাও দেখছেন। বেরাদার, ওরা বলে যে নবী মিলাদে হাজির হয় না, নবী মিলাদে হাজির হয় না। যদি কেউ বলে যে নবী হাজির হয় না, হাজির নাজির নয়, তাকে উত্তর দিবেন কি শুনো, যারা ইমানদার তাদের মাহফিলে রাসূল হাজির থাকেন। বলো, যারা ইমানদার তাদের মাহফিলে রাসূল হাজির হন, আর যারা বেঈমান তাদের মাহফিলে নবী হাজির হন না। তাহলে মৌলভী সাহেব আর দলিল কি হবে? তো দলিল শুনুন। আল্লাহ বলেন, আন-নবী আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। নবী মুমিনদের জান চাইতেও নিকটে। নবী মুমিনদের ইমানদারদের জান চাইতেও নিকটে। তো যারা ইমানদার তাদের জান চাইতে নিকটে। এবার যারা বলে যে নবী হাজির হয় না, তাহলে কোরআন মোতাবিক ও ইমানদার নয় নাকি? আল্লাহ বলছেন কোরআনে যে নবী মুমিনদের জান চাইতেও নিকটে। তাহলে যারা বলে যে নবী হাজির হয় না, তাহলে জানতে হবে তার কাছে নবী নাই, যার কাছে যার নিকটে নবী নাই সে ইমানদারও নয়। আরো বলে কি পীর মানা চলবে না। তো শোনেন, তিরমিজি শরীফ পৃষ্ঠা নাম্বার 212 হাদিস শুনেন। আমার নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্না আলিয়াম মিন্নি ওয়া আনা মিনহু ওয়া হুয়া ওয়ালিয়্যু কুল্লি মুমিনিন। আমার কামলিওয়ালা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলী আমার থেকে, আমি আলী থেকে, এবং আলী সমস্ত মুমিনদের ওলি।
আলী মুমিনদের ওলি, কমিনদের ওলি নয়। যারা বেঈমান তাদের ওলি নয়। তাহলে এখানে আপনার প্রমাণ হয়ে গেল কি যারা মুমিন হবে তাদের ওলি হবে, যারা মুমিন হবে, যারা ইমানদার হবে তাদের ওলি আছে। বেরাদরান ইসলাম, তাহলে যারা ওলি মানে না, নবীকে হাজির ও নাজির জানে না, তাহলে তারা কোরআন মানে না, হাদিস মানে না। আর যে হাদিস মানলো না, কোরআন মানলো না, কোরআনের একটা আয়াতকে ইনকার করলো, সে ঈমান থেকে খারিজ হয়ে গেল। আমার নবী মুশকিল কুশা আছেন। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে শোনো, তোমরা যদি কোনো বালা মুসিবতে ঘিরে যাও, মুসিবতে পড়ে যাও, তাহলে তোমরা আমার প্রতি বেশি করে দরুদ শরীফ পড়ো, তোমরা বালা মুসিবত থেকে উদ্ধার পেয়ে যাবে।
বেশক সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এই জন্য কোন শায়ের বলছেন, মুশকিল জো সর পে আ পড়ি তেরে হি নাম সে টলি,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মুশকিল जो सर पे आ पड़ी तेरे ही नाम से टली, मुश्किल कुशा है तेरा नाम, तुझ पर दुरूद और सलाम, सल्ले अला नबीना, तुझ पर दुरूद और सलाम। अल्लाहुम्मा सल्ले अला सय्यिदना मौलाना मुहम्मद व अला आले मौलाना মুহাম্মদ। বেরাদরান ইসলাম, আমরা নবীর প্রতি দরুদ শরীফ কেন পড়ি? এই জন্য পড়ি যে আমার রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি আমার কোনো উম্মতি আমার প্রতি দরুদ শরীফ পড়ে, সেটা আমি নিজের কানেই শুনি।
বেশক সুবহানাল্লাহ,
দালাইলুল খায়রাতের খুতবাতে এই হাদিস, কিলা লিরাসূলিল্লাহ আরাআইতা মান সাল্লা সালাতান ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা আপনার প্রতি দরুদ শরীফ পাঠ করে, আমরা আপনার প্রতি নিকট থেকে দরুদ শরীফ পাঠ করছি এবং কেহ দূর থেকে দরুদ শরীফ পাঠ করবে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের দরুদ এবং তাদের দরুদ আপনি কি রূপে শুনেন? জোরে বলে দেন সুবহানাল্লাহ। সাহাবীরা জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের দরুদ এবং পরবর্তীতে যারা আসবে তারাও পড়বে, তাদের দরুদ আপনি কিভাবে শুনেন? আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা আলাইয়া ওয়াজাবাত লাহু শাফাআতি, মান সাল্লা আলাইয়া আসমাউ সালাত আহলে মুহাব্বতি ওয়া আরাফাহুম, আসমাউ সালাত আহলে মুহাব্বতি ওয়া আরাফাহুম, যারা আমার প্রতি দরুদ শরীফ পড়ছো তোমাদের দরুদ আমি শুনছি, তোমাদেরকে চিনছি, এবং ভবিষ্যতে যারা পড়বে তাদেরও দরুদ আমি শুনবো, তাদেরকেও আমি চিনব। তাহলে কিয়ামত অবধি, ভবিষ্যৎ মানে কিয়ামত অবধি নবীর উম্মত যারাই রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ শরীফ পাঠ করবে, আমার রাসূলে পাক তাদের দরুদ শুনবেন এবং তাদেরকে চিনবেন। আর হুজুর এটাও বলে দিয়েছেন, মান সাল্লা আলাইয়া ওয়াজাবাত লাহু শাফাআতি, যে আমার প্রতি দরুদ শরীফ পাঠ করবে আমার জন্য তাদের শাফাআত ওয়াজিব হয়ে গেল। মানে তাদেরকে আল্লাহর দরবারে সুপারিশ করে আমি কিয়ামতের লাইনে, কিয়ামতের মাঠে লাইনে খোঁজ করে করে তাদেরকে আমি জান্নাত নিয়ে যাব। তো বেরাদার, সবাই তো নবীকে খোঁজ করবে যে আমার নবী কোথায় গেছেন, আর আমার নবী খোঁজ করবেন যে আমার উম্মত কোথায় আছে, আমার গুনাহগার উম্মত কোথায় আছে। তাই উর্দু শায়ের বলেন, ঢুঁড়েঙ্গে সবি হাশর মে সরকার কাহা হ্যায়,
সুবহান আল্লাহ, বেশক।
ढूंढेंगे सभी हश्र में सरकार कहाँ है, सरकार कहाँ है। আবার হাত উঠে বলেন তো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ। ও ढूंढेंगे सभी हश्र में ढूंढेंगे सभी हश्र में सरकार कहाँ है, सरकार कहाँ है, सरकार पुकारेंगे गुनाहगार कहाँ है, গুনাহগার कहाँ है। বুঝতে পারলেন তো নাকি? আমরা নবীকে খুঁজবো আর নবী আমাদেরকে খুঁজে বেড়াবেন যে আমার গুনাহগার উম্মত কোথায়, যারা আমার প্রতি দরুদ শরীফ পড়তো তারা কোথায়, খুঁজে খুঁজে সবকে জান্নাতে নিয়ে যাবেন। বেরাদরান ইসলাম, আরো মিশকাত শরীফের হাদিসে আছে, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমার রাসূলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন কি সর্বপ্রথম কবর থেকে আমি উঠব আল্লাহর হুকুমে। হাসরের দিনে সর্বপ্রথম আমার কবর থেকে আমি উঠব এবং আল্লাহর হুকুমে সর্বপ্রথম আমি সেজদাতেই যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনাদেরকে সুবহানাল্লাহর ফজিলতটা বললাম, তাও যে বুঝতে পারছেন না তো কেমন করে হবে? জোরে জোরে সুবহানাল্লাহ বলবেন, তবে তো আপনার মাহফিলটা গরম হবে আর ফেরেশতারা আপনাদের শুনে আল্লাহর দরবার পেশ করবে। বেরাদরান ইসলাম, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেন, আমি আল্লাহর হুকুমে সেজদা থেকে মাথা তুলব। সেজদা থেকে যখন মাথা তুলব, আমি দেখব আমার ডান পার্শ্বের লোকের সমাগম, আমার বামের লোকের সমাগম, আমার সামনে লোকের ভিড় থাকবে, পিছনে লোকের ভিড় থাকবে। কিয়ামত অবধি হযরত আদম থেকে কিয়ামত অবধি যতটা লোক দুনিয়াতে এসেছিল আর আসছে আর আসবে, সব আমার ডানে বামে সামনে পিছনে থাকবে সব। বেরাদরান ইসলাম, এখন মানুষ আমাদের ভারতে কতটা আছে লোক গণনায়? 130 কোটি বা 40 কোটি নাকি 130-40 কোটি আছে এখন বর্তমানে ভারতে এতটা লোক। তাহলে আজ থেকে 8000 বছর থেকে মানুষের জন্ম, বলুন সুবহানাল্লাহ। 8000 বছর আগে আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত আদমকে পয়দা করেছিলেন। তাহলে 8000 বছর থেকে এখন অবধি, আর কিয়ামত কবে আসবে কেউ বলতে পারবে না। তখন অবধি যতটা মানুষ দুনিয়াতে এসেছিল, আছে, আসবে, সব আমার হুজুরের ডানে বামে পাশ সামনে পিছনে হাজির থাকবে। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন কি যারা আমার উম্মতি হবে আমি তাদেরকে চিহ্নিত করে নিব। যারা আমার উম্মত হবে তাদেরকে আমি চিনতে পারবো। কোন সাহাবী আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, হযরতে নূহ আলাইহিস সালাম থেকে আপনার পর্যন্ত এবং কিয়ামত অবধি সমস্ত নবী এবং সমস্ত নবীর উম্মতেরা থাকবে, এত ভিড়ে ইয়া রাসূলুল্লাহ আপনি কেমন করে চিনবেন? আমার দয়াল নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ও আমার সাহাবী শোনো, অনেকটা কালো ঘোড়া আছে, আর ওই কালো ঘোড়ার মধ্যে যদি কিছু সাদা ঘোড়া থাকে চিনা যাবে কি যাবে না? যাবে? সাহাবী বলেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, কালোর মধ্যে সাদা অবশ্যই চিনা যাবে। আমার রাসূলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবী শুনে নাও, যারা আমার উম্মত হবে তারা 5 ওয়াক্ত নামাজ পড়বে, আর নামাজ পড়ার জন্য যে ওযু করবে, ওযু করার কারণে তাদের চেহারা সাদা চকচকা হবে, তাদের হাত সাদা চকচকা হবে, তাদের সাদা পা সাদা চকচকা হবে, ঝিলমিল করবে ওযুর কারণে, ওযু করার কারণে। বেরাদরান ইসলাম, আরো নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার উম্মতের হাতে ডান হাতে আমলনামা থাকবে, আর এটা এভাবে আমি চিনব, যাদের বাচ্চা, যাদের ছেলে মেয়ে ওই দুধ খাওয়া অবস্থায় মারা গেছে, তারা তাদের বাপ মায়ের পিছনে পিছনে ছুটাছুটি করবে, বেরাদরান ইসলাম আগে আগে সামনে সামনে দৌড়াদৌড়ি করবে। এইভাবে আমি আমার উম্মতকে চিনে নিব এবং তাদেরকে আল্লাহর দরবারে যারা দরুদ শরীফ পড়েছে আমি সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। দয়াল নবী নূরের ছবি আর আসবে না এই জগতে, দয়াল নবী নূরের ছবি আর আসবে না এই জগতে। হাসর দিনে বলুন সুবহানাল্লাহ, হাসর দিনে উম্মত বিনে, হাসর দিনে উম্মত বিনে যাবে না নবী বেহেশতে।
দয়াল নবী নূরের ছবি আর আসবে না এই জগতে। বেরাদরান ইসলাম, অনেকে বলছে যে নবী মরে মাটিতে মিশে গেছে, তওবা নাউজবিল্লাহ, বলুন নাউজবিল্লাহ, বলছে অনেকে। কিন্তু আমার হুজুর বলেন কে শোনো, আমার সাহাবায়ে কেরাম শুনে নাও, জুম্মার দিন তোমরা বেশি করে আমার প্রতি দুরূদ শরীফ পড়ো। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যতদিন আমাদের চোখের সামনে আছেন আমরা তো দুরূদ শরীফ পড়বই, আপনার ইন্তেকালের পরে কি পড়ব? হুজুর বললেন, হ্যাঁ, আমার ইন্তেকালের পরেও পড়িও। সাহাবী আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ইন্তেকালের পর আপনার শরীরকে তো পোকামাকড় খেয়ে নেবে, মাটিতে মিশে যাবে, তো আমাদের দরুদ আপনার কাছে কেমন করে পৌঁছাবে? আল্লাহুস সামাদ, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু দাউদ শরীফ এবং মিশকাত শরীফের হাদিস, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আনবিয়ায়ে। নিশ্চয় আল্লাহ নবীর মাটির জন্য নবীর শরীরকে খাওয়া হারাম করে দিয়েছেন।
সুবহানাল্লাহ, বেশক বেশক।
তো বেরাদার, আমার রাসূলে পাক বলছেন যে নবীর শরীরকে মাটি কখনো খেতে পারবে না। আমার নবী জিন্দা আছেন আর এখনো আমাদেরকে মদিনা থেকে সব আশিককে দেখছেন। বেরাদার, আমার হুজুরের ইন্তেকাল হবে। ইন্তেকালের আগে হযরত আলীকে এবং বাড়ির যারা আহলে বাইতের উনার খানদানের যারা ছিল, যেমন হযরতে আব্বাস, হযরতে ফজল বিন আব্বাস, হযরতে কুসুম বিন আব্বাস, এদেরকে ডাকলেন। আর ডাকার পর হযরত আলীকে বললেন যে আলী শোনো, আমার ইন্তেকালের পর তুমি আমাকে গোসল দিবে, অন্য কেউ যেন গোসল না দেয়। আল্লাহুস সামাদ, আমার হুজুর ইরশাদ করলেন, যখন হুজুরের ইন্তেকাল হয়ে গেল, হযরতে আব্বাস, হযরতে আলী, হযরতে ফজল বিন আব্বাস, কুসুম বিন আব্বাস এবং আরো দু চারজন সাহাবী মিলে হুজুরকে গোসল দিলেন। কিন্তু মেন গোসল দিচ্ছেন হযরতে আলী।
হযরত আলী গোসল দিলেন, গোসল দেওয়ার পর এবার শরীরে যে পানি ছিল সে পানিটাকে কাপড় দিয়ে মুছলেন। তারপর চোখের ভুরুতে পানি আছে, নাভিতে পানি আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের চোখে মুখ লাগালেন, যে পানিটা ছিল সেটা চুষে নিলেন, নাভিতে যে পানিটা ছিল সেখানে মুখ লাগালেন, পানিটা চুষে গিলে নিলেন। বেরাদরান ইসলাম, হুজুর সরওয়ারে আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নাভি এবং চোখের ভুরুর পানিটা চুষাতে হযরত আলিমের ইলম কত হয়েছিল, কত হয়েছিল শুনুন। হযরত আলী বলেন কে শুনো, জমিনের সারা পৃথিবীর কোনায় কোনায়, শহর শহর, ডগার ডগার কোথায় কি আছে, সাত আসমানে কোথায় কি আছে, আমি আলী এই মদিনাতে খাড়ো খাড়ো সব বলে দিতে পারবো। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদরান ইসলাম, অনেকে অনেক প্রশ্ন করলেন, প্রত্যেকের উত্তর হযরত আলী দিয়ে দিলেন। হযরত জিবরিল আলাইহিস সালাম, জিনার স্থান হলো সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহা কোথায় আছে? সাত আসমানের উপরে। হযরত আলীর চ্যালেঞ্জ শুনে নিলেন কি আমাকে তোমরা যেখানকার কথা জিজ্ঞাসা করবে সারা পৃথিবী আসমানের আমি কথা বলে দিতে পারবো। হযরত জিবরিল সপ্তম আসমান কে থেকে মানুষের রূপে হযরত আলীর সামনে দাঁড়িয়ে গেলেন এবং এসে বললেন, আলী, আমি শুনলাম যে আপনি চ্যালেঞ্জ করছেন যে সারা পৃথিবীতে কোথায় কি আছে, সাত আসমানে কোথায় কি আছে আমি বলে দিতে পারবো, তো বলুন তো এখন জিবরিল কোথায় আছে? কে প্রশ্ন করছেন? জিবরিল, হযরত জিবরিল মানুষের রূপে, উনি তো আল্লাহর নূর, নূর থেকে তৈরি, নবীর নূর থেকে তৈরি। তো জিবরিল আলাইহিস সালাম মানুষের রূপে জিজ্ঞাসা করলেন, বলুন জিবরিল কোথায় এখন? বেরাদরান ইসলাম, আজ আমি গাড়িঘাট মাদ্রাসায় শিক্ষকতা করছি, বিনা চশমাতে আমি ছেলেদেরকে পড়াতে পারি না, বিনা চশমাতে পড়াতে পারি না। কিন্তু হযরত আলী সাততাবাক জমিনকে দেখবেন, সাততাবাক আসমানকে দেখবেন, তো চোখকে বন্ধ করছেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য কোন উর্দু শায়ের বলেছেন, উল্টি হি চাল চলতে हैं दीवान गाने इश्क, आंखों को बंद कर लेते हैं दीदार के लिए।
নারে তাকবীর।